ইউরোপের মতো এবার বাংলাদেশেও হু হু করে বাড়ছে সিলিকনের ব্যবহার। প্রকৃতির মারাত্মক দুশমন প্লাস্টিকের উত্তম বিকল্প এই সিলিকন। আপনি জানলে অবাক হবেন, প্লাস্টিকের পাত্রে খাবার খেলে ক্যান্সারের মতো রোগের ঝুঁকি থাকতে পারে। সেক্ষেত্রে সিলিকনের ব্যবহার পুরোপুরি নিরাপদ। তাই সিলিকনে তৈরি ব্যাগ কিংবা তৈজসপত্র বর্তমানে চাহিদা তুঙ্গে রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ যখন সিলিকন ব্যবহারের যুগে প্রবেশ করছে, তখন অনেকের জন্য এটি হতে পারে একটি দারুণ বিজনেস আইডিয়া। শুধুমাত্র কাঁচামাল সংগ্রহ করে সিলিকনের পণ্য বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। চলুন তাহলে জানা যাক এর বিস্তারিত। তার আগে জেনে আসা যাক আসলে কি এই সিলিকন। প্লাস্টিকের বিকল্প বানিয়ে এটি পরিবেশের প্রতি কতটা সহনশীল আর বাংলাদেশে এর সম্ভাবনা কতটুকু। সিলিকন মূলত এক প্রকার প্রাকৃতিক উপাদান। বালি এবং পাথরের মধ্যে রয়েছে এর অস্তিত্ব। সাধারণত সিলিকন বলতে আমরা বুঝি কম্পিউটার চিপ বা ইলেকট্রনিক ডিভাইসের উপাদান। তবে সিলিকন দিয়ে আসলে আরো অনেক কিছুই তৈরি হয়। এটি প্রক্রিয়াজাত হয়ে তৈরি হয় সিলিকন নামে, যা দিয়ে রান্না সরঞ্জাম থেকে শুরু করে চিকিৎসা সরঞ্জাম পর্যন্ত তৈরি হচ্ছে। কেন সিলিকন এতটা গুরুত্বপূর্ণ? প্লাস্টিকের মতো ক্ষতিকারক রাসায়নিক ছাড়াই এটি স্থিতিশীল থাকে, গরম বা ঠান্ডা পরিবেশেও বিকৃত হয় না। ফলে এটি দীর্ঘস্থায়ী ও বহুমুখী। প্লাস্টিকের মতো এটি বিষাক্ত উপাদান ত্যাগ করে না। বর্তমান বিশ্বের জন্য এটি একটি টেকসই এবং পরিবেশ বান্ধব উপাদান। এদিকে দীর্ঘদিন ধরে আমরা প্লাস্টিক ব্যবহার করছি, কারণ এটি সস্তা ও সহজলভ্য। কিন্তু আমরা সবাই জানি প্লাস্টিক কতটা মারাত্মক। শত শত বছর ধরে প্লাস্টিক টিকে থাকে, যা আমাদের নদী, বনভূমি ও খাদ্যচক্রকে দূষিত করে আসছে। অন্যদিকে সিলিকনের পরিবেশগত প্রভাব অনেক কম। সঠিকভাবে নিষ্পত্তি করলে এটি মাটি বা পানিকে দূষিত করে না, কারণ এটি বালি থেকে তৈরি আর এর উৎপাদনেও ক্ষতিকারক রাসায়নিকের প্রয়োজন হয় না। এছাড়া সিলিকন পণ্যগুলো পুনরায় ব্যবহারযোগ্য। একবার সিলিকন ব্যাগ কিনে ব্যবহার করলে বারবার নতুন প্লাস্টিক ব্যাগের প্রয়োজন হবে না। প্রতিদিনের বাজারে যদি সিলিকন ব্যাগ ব্যবহার করা যায়, কত লক্ষ প্লাস্টিক ব্যাগ থেকে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি। এখন প্রশ্ন আসে, আমাদের জীবনে সিলিকন কোথায় ব্যবহার হচ্ছে? আসলে সিলিকন ইতিমধ্যে আমাদের কিছু পণ্যে ব্যবহৃত হচ্ছে। রান্নাঘরের রঙিন চামচ, বেকিং ম্যাট বা শিশুর চুষনি থেকে শুরু করে খাবার রাখার কন্টেইনারও সিলিকন রয়েছে। এটি শুধু নিরাপদই নয়, এতে নেই কোনো ক্ষতিকারক রাসায়নিক। এছাড়া বাংলাদেশেও পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বাড়ছে। কিছু কোম্পানি ইতিমধ্যে সিলিকন কন্টেইনার, পানির বোতল, এমনকি পুনরায় ব্যবহারযোগ্য সিলিকন প্যাক তৈরি শুরু করেছে। প্লাস্টিক দূষণ বাংলাদেশের অন্যতম বড় সমস্যা। শহরের রাস্তা, নদী বা গ্রামের কল সবই প্লাস্টিকের স্তূপে পূর্ণ। এর ফলে পরিবেশ যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি জনস্বাস্থ্যের জন্য এটি হুমকি। এই পরিস্থিতিতে সিলিকন হতে পারে বড় একটি সমাধান। স্থানীয় ব্যবসায়ীরাও সিলিকন কন্টেইনার তৈরি করছে, যা খাবার সংরক্ষণ, মালামাল বহন এবং প্যাকেজিং এর জন্য নিরাপদ। এই পরিবর্তন হয়তো রাতারাতি হবে না, কিন্তু ছোট ছোট উদ্যোগও বড় পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সিলিকন যদি প্রতিটি ঘরে পরিচিত হয়ে ওঠে, তবে প্লাস্টিক বর্জ্য কমে বাংলাদেশ হবে আরো পরিচ্ছন্ন। তবে এই পরিবর্তনের জন্য স্থানীয় ব্যবসা, সরকার ও সাধারণ মানুষের সমর্থন প্রয়োজন। ভাবুন, যদি বাংলাদেশি উদ্যোক্তারা সিলিকন দিয়ে নতুন নতুন পণ্য তৈরি করেন, তাহলে আমরা সবাই প্লাস্টিকের উপর নির্ভরশীলতা কমাতে পারবো।